ফ্রেন্ডস, দেখো এমপি ডেলি ব্লগ থেকে বলছি। আমি আজ বানাবো বেলে মাছ দিয়ে আর অনেক রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। মাছটাকে আমি ধুয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখানে আমি সবজি কেটে নিয়েছি, দেখো পটল, আলু আর ঝিঙে। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এতে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি দেখো। এবার দেখো বন্ধুরা, আমি এখানে কটা পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দুটো মিডি ছোটো সাইজের পেঁয়াজ, হলুদ, লবণ, জিরের গুঁড়ো আর হচ্ছে গিয়ে তেল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে মাখিয়ে নেব। হাতে মাখা তরকারি হবে, এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটাকে আমি এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। এর মধ্যে আরও সবজি দেওয়া যায়, বেগুন দেওয়া যায়, কুমড়ো দেওয়া যায়। আমার কাছে এই সবজিটাই ছিল এখন, তাই আমি এটা দিয়েই করছি। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এদিকে কিন্তু আমি মাছটা পাল্টে দিয়েছি, দেখো এ দুটো একটা ছাড়িয়ে গেছে, মাছ ভেঙে গেছে, কারণ বেলে মাছটা এমনিতেই নরম হয়। দেখো দেখো আমার কিন্তু এই মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আবার আর কটা ছিল সে কটাও আবার দিয়ে দিয়েছি। দেখো আমার সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি যে এখানে সবজিটা মেখে রেখেছিলাম সেটাকে আমি এখন কড়াইতে দিয়ে দেবো। জল দিয়ে দেবো, জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আমার কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি এবার এতে মাছগুলো সব দিয়ে দেবো। এটাকে আর দু মিনিট আমি ঢাকা দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু বেলে মাছের বাটি চচ্চড়িটা হয়ে গেছে হাতে মাখা। দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসছে, এর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের কাছে যা যা সবজি আছে সেগুলো দিয়ে তোমরা করবে, খুবই সুন্দর লাগবে খেতে। আমি এবার সবজিটাকে নামিয়ে দেবো। দেখো আমি নামিয়ে দিয়েছি তরকারিটা। তোমরা এইভাবে বানিয়ে নিও, কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট করে নিও প্লিজ। বাই বন্ধুরা, খেতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।